হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল থেকে একটি বড় প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে জীব বৈচিত্র্যের বর্ণনা দাও। উত্তর, নিরক্ষীয় অঞ্চলের জীব বৈচিত্র্য স্বাভাবিক উদ্ভিদ। নিরক্ষীয় জলবায়ুতে সারা বছর ধরে অত্যধিক উষ্ণতা ও বৃষ্টিপাত বিরাজ করায় এখানে অত্যন্ত ঘন চিরসবুজ ও বিভিন্ন স্তর বিশিষ্ট উদ্ভিদের বিকাশ ঘটেছে। শ্রেণীবিভাগ। নিরক্ষীয় জলবায়ুতে নিম্নোক্ত তিনটি শ্রেণীর উদ্ভিদ দেখা যায়। প্রথমে সেলভা অরণ্য। আমাজন অববাহিকার চওড়া পাতাযুক্ত দীর্ঘাকৃতি চিরসবুজ অরণ্য সেলভা নামে পরিচিত। গাছগুলি ঘনভাবে জন্মায় ও লম্বা, অসংখ্য শাখা প্রশাখা বহুল হওয়ায় উপরিভাগে চান্দোয়ার সৃষ্টি হয়। চান্দোয়ার ভেতর দিয়ে সূর্যালোক বনভূমির তলদেশে প্রবেশ করতে পারে না, তাই অঞ্চলটিকে চিরগোধূলি অঞ্চল বলে। বিরুৎ বা পরগাছা উদ্ভিদ। বিভিন্ন কাষ্ঠল গাছকে আশ্রয় করে বহু সুদীর্ঘ আরোহী উদ্ভিদ এবং শাখা প্রশাখায় পরাগাছা পরগাছার প্রাধান্য দেখা যায়। অন্যান্য নিরক্ষীয় অঞ্চলে উপকূলভাগে নারকেল, তাল, পান ও নদী মোহনা অঞ্চলে ম্যানগ্রোভ বনভূমি জন্মায়। বন্যপ্রাণী সম্প্রদায়। ঘন দুর্বোধ্য নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের বিভিন্ন প্রাণী এখানকার বনভূমির সঙ্গে নিবিড় অভিযোজন ঘটিয়ে থাকায় এই প্রাণীদের বেশিরভাগ সরীসৃপ প্রকৃতির হয়ে থাকে। শ্রেণীবিভাগ। ভূগোলবিদ জে এল হ্যারিসন এই অরণ্যের বন্যপ্রাণ সম্প্রদায়কে নিম্নোক্ত তিনটি ভাগে ভাগ করেন। উচ্চস্তরীয় প্রাণীগোষ্ঠী ম্যাকাও, টুকান প্রভৃতি পাখি, বিভিন্ন প্রজাতির বাদুড় বাদুড় হবে এটা বাদুড়, সোনালি বানর, উড়ন্ত কাঠবিড়ালি, ওরাং ওটাং এই পর্যায়ভুক্ত প্রাণী। মধ্যস্তরীয় প্রাণীগোষ্ঠী গরিলা, হনুমান, বিভিন্ন প্রকার কীটপতঙ্গ, পতঙ্গ ভোগ, বাদুড়, গিলবাড় এই পর্যায়ভুক্ত। ভূমিস্তরের প্রাণীগোষ্ঠী এখানে বিভিন্ন প্রজাতির শূকর, শিম্পাঞ্জি, গরিলা, বাইসন, চিতাবাঘ, হাতি, শিয়াল, জলহস্তী, গন্ডার, জেব্রা ও বিষাক্ত সাপ থাকে। জলাভূমির প্রাণী। এছাড়াও এই অঞ্চলের জলাভূমিতে দীর্ঘকায় অ্যানাকোন্ডা সাপ, হাঙর ও নানা প্রজাতির কুমির বাস করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।